জয় গুরু। এই যে কুমড়ো পাতার বড়া, সেটা কি দিয়ে করেছিলাম অনেকেই বলেছিলেন রেসিপিটা দেওয়ার জন্য, তার জন্য রেসিপিটা দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। এই যে কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা পাইনি, তার জন্য আমার গাছেরই এগুলো কুমড়ো পাতাগুলো, এগুলো খুব ভালো করে ধুয়ে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে এই যে কাঁঠালের বিচি, ঘরে চলে এসছে কাঁঠালের বিচি, সেটা দিয়ে আজকে এই বড়াটা করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই খেয়ে দেখবেন, দারুণ মানে খেতে। যারা খেয়েছে তারা বলতে পারবে সেই কাঁঠালের বিচির বড়াটা কীরকম টেস্টি। আমি জানি অনেকেই সেটা করে খেয়ে থাকেন, এখন আমি কি করে করছি সেটাই আমি দেখাচ্ছি। এই যে এগুলোকে একটু থেতো করে নিয়েছি, থেতো করে নিয়ে আমি ধুয়ে প্রেশার কুকারে একটু একটা হুইসেল দিয়ে নিচ্ছি। এই যে আমি একটা হুইসেল দিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে একটু টমেটো, বেগুন আর বাঁধাকপি কুচি করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখানে গাজর কুচিও দিতে পারেন। লঙ্কাটাও নিয়ে নিয়েছি। আর এখন ফ্রাই প্যানে এই যে সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। এখন একটু হিংও দিয়ে দিলাম, কালারের জন্য একটু হলুদ, লঙ্কার গুঁড়ো অবশ্যই দিতে হবে। একটু ঝালও আমি পছন্দ করি, তার জন্য ঝাল তো এটার মধ্যে অবশ্যই দিতে হবে। স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এখন সব সবজিগুলো একটু ভেজে নিচ্ছি, সঙ্গে কাঁঠালের বিচিগুলোও দিয়ে দিলাম। এখন সবগুলো ফ্রাই প্যানে ভালো করে ভেজে নেব। একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এই জিনিস চেড়ে নিচ্ছি ভালো করে। তারপর একটু কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এখন এই সবটা পুর আমি কুমড়ো পাতার মধ্যে ভরে নেব। এই যে ধনে পাতাও দিয়ে দিলাম। এখন ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। অবশ্যই সরিষার তেলটা দিতে হবে, কেন এই বড়াগুলোতে সরিষার তেলটাই বেশি ভালো লাগে। এই যে বড়াগুলো করে নিয়েছি। কিভাবে করলাম সেটা আমার মানে রেসিপি দেওয়া আছে ইউটিউবে, আপনারা অন্য মানে চ্যানেলে দেখে নেবেন। এই যে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি বড়াগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বলবেন আরও কি চাই আপনাদের নতুন নতুন রেসিপি। জয় গুরু, সবাই ভালো থাকবেন।